আসসালামু আলাইকুম বন্ধুরা, সিটি ব্যাংকে এফডিআর করে টাকা জমা রাখলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন, মাসিক মুনাফা কেমন আসবে, ভ্যাট ট্যাক্স কেমন কাটবে এবং কি কি ডকুমেন্টস লাগবে সকল বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো সিটি ব্যাংকে এফডিআর করে টাকা জমা রাখলে আপনি যে ইন্টারেস্ট রেটটি পাবেন, তো প্রথমে দেখতে পাচ্ছেন আপনি তিন মাসে ছয় পার্সেন্ট পাবেন, বিরানব্বই দিনে পাবেন নয় দশমিক পঁচিশ পার্সেন্ট এবং ছয় মাসে পাবেন ছয় দশমিক পনেরো পার্সেন্ট, একশো বিরাশি দিনে পাবেন নয় দশমিক পঁচিশ পার্সেন্ট এবং এক বছরে আপনারা পাবেন দশ পার্সেন্ট। তো এই যে দেখতে পাচ্ছেন এই পাঁচটি মেয়াদকালে কিন্তু আপনারা টাকা রাখতে পারবেন। তো এক লক্ষ টাকায় তিন মাসে ছয় পার্সেন্টে পাবেন পনেরোশো টাকা, দুই লাখে পাবেন তিন হাজার টাকা, তিন লাখে পাবেন চার হাজার পাঁচশো টাকা, চার লাখে পাবেন ছয় হাজার টাকা এবং পাঁচ লাখে পাবেন সাত হাজার পাঁচশো টাকা। তো আপনি যদি এক লক্ষ টাকায় বিরানব্বই দিনের জন্য রাখেন তাহলে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো নয় বিরানব্বই দিনে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেখে এক লাখে তেইশশো তেরো টাকা, দুই লাখে ছেচল্লিশশো পঁচিশ টাকা, তিন লাখে ছয় হাজার নয়শো আটত্রিশ টাকা, চার লাখে নয় হাজার দুশো পঞ্চাশ টাকা, পাঁচ লাখে এগারো হাজার পাঁচশো তেষট্টি টাকা। তো একইভাবে আপনি যদি ছয় মাসের জন্য রাখেন, ছয় মাসের জন্য আপনারা কিন্তু পাবেন ছয় দশমিক পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট রেট। এই ছয় মাসে ইন্টারেস্ট এক লক্ষ টাকা পাবেন তিন হাজার পঁচাত্তর টাকা, দুই লাখে পাবেন ছয় হাজার একশো পঞ্চাশ টাকা, তিন লাখে পাবেন নয় হাজার দুশো পঁচিশ টাকা, চার লাখে পাবেন বারো হাজার তিনশো টাকা এবং পাঁচ লক্ষ টাকা পাবেন পনেরো হাজার তিনশো পঁচাত্তর টাকা। তো আপনারা যদি একশো বিরাশি দিনের জন্য রাখেন, তো একশো বিরাশি দিনের জন্য যদি আপনারা রাখেন তাহলে সেক্ষেত্রে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে এক লক্ষ টাকা পাবেন চার হাজার ছয়শো পঁচিশ টাকা, দুই লাখে পাবেন নয় হাজার দুশো পঞ্চাশ টাকা, তিন লাখে পাবেন তেরো হাজার আটশো পঁচাত্তর টাকা, চার লক্ষে পাবেন আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচ লক্ষে পাবেন তেইশ হাজার একশো পঁচিশ টাকা। আপনি যদি এক বছরের জন্য করেন তাহলে দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনারা এক লক্ষ টাকায় যেটি পাবেন দেখতে পাচ্ছেন, তো এক লক্ষ টাকায় আপনারা পাবেন দশ হাজার টাকা এবং আপনি দুই লক্ষ টাকা করলে বিশ হাজার, তিন লক্ষ তিরিশ হাজার, চার লক্ষে পাবেন চল্লিশ হাজার, পাঁচ লক্ষে পাবেন পঞ্চাশ হাজার। তো এই হচ্ছে আপনাদের যেই এফডিআর অ্যাকাউন্টটি রয়েছে সে এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনি তিন মাস থেকে এক বছর পর্যন্ত যেই মেয়াদকালে রাখেন না কেন, এক একটা মেয়াদকালে কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। তো এই হচ্ছে আপনাদের যে মুনাফাটি রয়েছে। তো এখন আমি আপনাদেরকে জানাবো ভ্যাট ট্যাক্স কাটার পর আপনার যেই মুনাফাটি রয়েছে, ভ্যাট ট্যাক্স কেমন কাটবে এবং ভ্যাট ট্যাক্স কাটার পর কেমন মুনাফা পাবেন সেটি জানাচ্ছি। তো বন্ধুরা, আপনি যদি তিন মাসের জন্য রাখেন এক প্রতি লাখে তাহলে ছয় পার্সেন্ট আপনার পনেরোশো টাকা আসে। তো সেখানে যদি পনেরো পার্সেন্ট কর কাটে তাহলে পনেরো পার্সেন্ট কর্তনের পর আপনি পাবেন বারোশো পঁচাত্তর টাকা এবং দশ পার্সেন্ট যদি কাটে তাহলে পাবেন তেরোশো পঞ্চাশ টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতি লাখে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর কত পাবেন সেটির কিন্তু পরিমাণ এখানে আপনার দেওয়া আছে। তো আপনার যে টাকার পরিমাণ এবং মেয়াদ অনুযায়ী মেয়াদ কত মেয়াদে রাখবেন সেই সেই মুনাফা অনুযায়ী আপনাদের যে উৎস কর কর্তন কাটার পর কত টাকা হবে সেটি মিলিয়ে নেবেন। তো এখানে আমি আপনাদেরকে জানাচ্ছি কী কী ডকুমেন্টস লাগবে। তো প্রথমে লাগবে গ্রাহকের ভোটার আইডি কার্ড, দুই নম্বর হচ্ছে গ্রাহকের দুই কপি ছবি, তিন নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট সহ, চার নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড, পাসপোর্টের ফটোকপি, পাঁচ নম্বর হচ্ছে নমিনির এক কপি ছবি, গ্রাহক কর্তৃক সত্যায়িত হতে হবে। এরপর ছয় নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংক হিসেবে চেকের পাতা, সাত নম্বর হচ্ছে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট। তো এই হলে কিন্তু আপনারা একটা এফডিআর অ্যাকাউন্ট করতে পারবেন।